হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my another new blog. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাইকে জানাই উষ্ণ উষ্ণ গরমের উষ্ণ উষ্ণ শুভেচ্ছা। কারণ এই প্রচণ্ড গরমে নতুন রাঁধুনিদের জন্য আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা আমার মার কাছ থেকে শেখা। এই রেসিপিটা আপনারা যদি একবার ট্রাই করেন আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং আমি দেখিয়েছি এজন্য আমার কাছেও খুব ভালো লাগবে। আমরা কখনো জানি না কোন মাছের সাথে কোন মাছ কন্টেস্ট করলে খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তাই আমরা ভাব আমি ভাবতেছি আজ যে রান্নাটা আপনাদের নতুন রাঁধুনিদের রান্না শেখাবো, এই রান্নাটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে মিষ্টি কুমড়ো এবং গাছের পুঁই শাক আমি রান্না করেছি ঝোল। এই ঝোলটা যে খাবে একবার তার মুখেই লেগে থাকবে এবং নতুন রাঁধুনিরা তো বলতে পারে না যে কী মাছের সাথে কোন সবজি অ্যাডজাস্ট হবে। এই এই সবজিটা চিংড়ি মাছ দিয়েও আমি খাই, চিংড়ি মাছ দিলেও অনেক ভালো লাগে। তো আমি উপকরণগুলো আস্তে আস্তে অ্যাড করতেছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়ে তার মধ্যে পানি ঢেলে দিলাম, কাঁচামরিচ, একটু আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব গুঁড়ো এখানে অ্যাড করব আস্তে আস্তে। তারপর দশ মিনিটের জন্য আমি ঢেকে দেব। দশ মিনিট পর আবার যখন এটা হয়ে আসবে অনেকটা, তারপর আমি এর মধ্যে ট্যাংরা মাছগুলি দিয়ে দেবো। যেহেতু দেশি ট্যাংরা মাছ, সেহেতু এখানে ট্যাংরা মাছগুলি পাঁচ মিনিট ধরে কষালেই ট্যাংরা মাছের এই না ভাঙার সম্ভাবনাটা থেকে যাবে একশোতে একশো। এই জন্য যাতে না ভাঙে এজন্য আমি ট্যাংরা মাছগুলি হালকার উপরে কষিয়ে নিব দশ মিনিট। আসলে আমরা দুই তিন মিনিটের ভিডিও বানাই, মনে করি যে দুই তিন মিনিটে হয়তো বা আমাদের তরকারিগুলি হয়ে যায়। এজন্য আসলে কি তাই? তাই নয়, কখনো তাই নয়। তরকারি রান্না করতে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা সময় লেগে যায়। এই সময়টা আমরা কোথায় পাই? এই সময়টায় একটু বেশি বড় হবে। ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন অনেক ভালো লাগবে এবং অনেক অনেক স্বাদ সমৃদ্ধ একটা খাবার খাবেন যা এই গরমে আপনাদেরকে প্রশান্তি দিবে, অনেকটাই প্রশান্তি দিবে। তা আমি দশ মিনিটের জন্য আবার ট্যাংরা মাছ দিয়ে ঢেকে রাখলাম। এবার ট্যাংরা মাছগুলো আমি উঠিয়ে নিব। উঠিয়ে না নিলে আবার সবজিগুলো সেদ্ধ হবে না। আর ট্যাংরা মাছগুলো বেশি লাড়াচাড়া করলে ট্যাংরা মাছগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যাবে। তো এই জন্য আমি লাড়াচাড়ার সুবিধার্থে ট্যাংরা মাছগুলি আমি উঠিয়ে নিব এবং এক এক করে সবগুলি ট্যাংরা মাছই আমি উঠিয়ে নিব। কি সুন্দর কষানোর ইয়ে ধরনটা। তো আমি ট্যাংরা মাছগুলি উঠিয়ে নিয়ে সবজিগুলি কড়াইতে দিয়ে দিলাম। সবজিটা ছিল আমার গাছের সবজি, এজন্য অনেকটা আনন্দ সহকারে আমি রান্না করতেছি। এই ফার্স্ট এবছরের এই ফার্স্ট সবজি উঠালাম। আর মিষ্টি কুমড়োটা আমি কিনে এনেছিলাম, কিন্তু মিষ্টি কুমড়োটা এত এত স্বাদ যা বলার মতো না। এই গরমে একটু প্রশান্তিদায়ক খাবার খাবো, তাও আবার মনের মাধুরী নিয়ে রান্না করব না, তা কি কখনো হয়? তা কখনো হয় না। আজ আমি তৃপ্তি সহকারে এই রান্নাটা করতেছি এবং তৃপ্তি সহকারে খাবো এবং খেয়েছিও, অনেক ভালো লেগেছে। আপনারাও ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন যে আপু কি সত্যি বলতেছে না মিথ্যে বলতেছে, কমেন্টসে জানাবেন। আসলে তরকারিটা ভালো করে কষিয়ে নিতে হবে, না কষালে আবার তরকারির একটু কাঁচা কাঁচা ফ্লেভার চলে আসবে। এজন্য মশলাগুলি যাতে তরকারির ভিতরে ভালো করে লেগে যায়, এই জন্য আমি তরকারিগুলো খুব খুব ভালো পরিমাণে কষাচ্ছি এবং এমনভাবে কষাচ্ছি যাতে আমার দেখেই খেতে ইচ্ছে করতেছিল। তখন তো হয়নি, কিচ্ছু করার নাই, তখন খাওয়া যাবে না, এজন্য আমি খাইতেও পারি নাই। তাই আমার রান্নাটার জন্য দেখতে পারতেছেন যে কত ইয়ামি ইয়ামি দেখাচ্ছে। এর মধ্যে যখন ঝোল ঢেলে দিব আর মাছগুলি ঢেলে দিব, তখন মনে হবে যে এই মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে ফেলা যাবে অনায়াসে দুই প্লেট। অনায়াসে দুই প্লেট ভাত কে কে খেতে চান আমার এই রেসিপি ট্রাই করবেন প্রতিদিন। প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন করলেও আপনাদের ভালো লাগবে এবং আমার সে তাতেই আনন্দ লাগবে। কারণ নতুন রাঁধুনিরা অনেকেই জানেন না যে কিভাবে কি রান্না করলে সবচেয়ে খেতে ভালো লাগে। তাই আমি আজকে এই রেসিপিটা দেখাচ্ছি। গরমে প্রশান্তি দিবে এবং মনে শান্তি দিবে, শরীরে শান্তি দিবে। গরমে বেশি পরিমাণে ভাজা পোড়া, তারপর কষানো, তারপর ভুনা জাতীয় খাবারটা আমরা অ্যাভয়েড করবো এবং আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকার হবে। এটা আমি উঠিয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো আর একটু হালকা পরিমাণে জিরা গুঁড়ো দিয়ে দেবো। ধনে পাতা ছিল না তাই ধনে পাতাটা অ্যাড করিনি আমি, তো আর কি করার। রান্নাটা আমার প্রায় শেষই হয়ে যাচ্ছে। তা আমি যে এই পরিমাণ ঝোল দিয়েছি এবং ঝোলটা খেতে যে এত এত ইয়ামি হবে কল্পনাও করতে পারিনি। আসলেই অনেক স্বাদ হয়েছিল আজকের তরকারিটা। আপনারা ট্রাই করবেন, আমি ট্রাই করেছি। ভালো থাকবেন, সবার শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।